কুমারের হাত থেকে দীপা সূর্যকে বাঁচাতে এসে হাজির হল লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। গল্পের নতুন মোড় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আবারও ফিরে আসল লাবণ্য সেনগুপ্ত। সোনা ও রূপাকে আদর করে সূর্য ও দীপা ঘুম পাড়িয়ে দিচ্ছিল, ঠিক এমনটাই চেয়েছিল রূপা। এদিকে দেখা যায় চারুর জন্য কফি বানাচ্ছিল সাক্ষ্যদীপ। চারুকে প্রপোজ করার জন্য চারুকে অনেকবার চেষ্টা করে। একটা সময় চারুকে প্রপোজ করে ফেলে। চারু কি করবে কিছুই বুঝতে পারে না, চারু একটু লজ্জা পায়। এরপরেই দেখা যায় চারু স্বাক্ষর প্রপোজটা অ্যাকসেপ্ট করে নেয়। চারু বাকিটা জীবন সাক্ষ্যদীপের সঙ্গেই কাটাবে। এরপরেই সকাল হয়ে যায়, দীপাকে হেল্প করতে থাকে চিকেনে সূর্য। দীপাকে উল্টো আরও কাজ বাড়িয়ে দেয় সূর্য। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তার বাবু, আমাকে আপনার হেল্প করতে হবে না। এদিকে মা বাবাকে এক হতে দেখে প্রচণ্ড খুশি হয় সোনা ও রূপা। এরপরে সাক্ষ্যদীপ সেখানে এসে হাজির হয় আর বলে, শুধু সূর্যদীপা ভালোবাসা দেখলেই হবে, মাঝে মধ্যে আমাদের ভালোবাসাও দেখতে হয়। সাক্ষ্যদীপের এমন কথা শুনে অবাক হয়ে যায় সূর্য, দীপা, সোনা, রূপা। এরপরেই সাক্ষ্যদীপ সবাইকে পরিষ্কারভাবে বলে দেয় সে চারুকে বিয়ে করতে চায়, সে বাকিটা জীবন চারুর সঙ্গে কাটাবে। এদিকে দেখা যায় জেল থেকে ছাড়া পায় কুমার। কুমার একটা বারে গিয়ে মদ খায় আর ভাবতে থাকে সে এবার লাবণ্য সেনগুপ্ত ও দীপা সেনগুপ্তকে সে নিজে হাতে শেষ করবে। এরপরে দুটো লোক এসে কুমারকে দীপার ঠিকানা দিলে সেই দুইটা লোককে উত্তেজিত হয়ে মারধর শুরু করে। এরপরের দৃশ্য দেখা যায় লাবণ্য সেনগুপ্ত, দীপা ও সূর্য বাড়িতে চলে আসে। লাবণ্য সেনগুপ্তকে দেখে সাক্ষ্যদীপ বলে, আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না। এরপরই দেখা যায় দীপা দৌড়ে এসে মামা বলে চিৎকার করে লাবণ্য সেনগুপ্তকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। তখন লাবণ্য সেনগুপ্ত দীপাকে বলে, তোমরা এখনও বেঁচে আছো, আমি তো ভেবেছিলাম তোমরা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছ। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় লাবণ্য সেনগুপ্ত ও দীপা সেনগুপ্ত মিলে কুমারকে শায়েস্তা করতে পারবে? comment করে জানিয়ে দাও তোমাদের মতামত।